জীবনের গল্প আছে বাকি অল্প। হ্যালো গাইস, ঝড় তুফান বন্যার ভিডিওতে সবাইকে সুস্বাগতম, সবাইকে নমস্কার জানিয়ে আমার ভালো লাগা মন্দ লাগা কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কিন্তু ইলিশ মাছ রান্নাবাড়ি করব, সাথে বেগুন, দুইটারই কি যে দাম, হায় রে হায়, গা চুলকানি জিনিস, তার আবার কত দাম। তার আগে সবার সাথে ভিডিওতে ভিউ হয় না, ধামাক্কাধার কিছু কথাবার্তা বলবো, কিসের জন্য ভিউ হচ্ছে না অবশ্যই একটু বলবো রোমান্টিক ভাবে। আমার রান্নাবাড়ি দেখো আর আমার কথাগুলো শোনো। যদিও আমি ওইভাবে পেজ সংক্রান্ত কথা বলি না, কিন্তু আজকে একটু বলার চেষ্টা করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে এবং ফলো দিয়ে পাশে থাকবেন। কথাগুলো আজকাল কেমন পুরান পুরান হয়ে গেছে তাই না? আসলেই পুরান হয়ে গেছে, কিন্তু পুরান হয়ে গেলেও কথাবার্তা বলতে কিন্তু আমার ভালোই লাগে। যাই হোক, এবার আসি যে কথা বলতে চাচ্ছি সেটা বলি, ক্লিয়ার করে বলে দেই। আমার পেজে ভিউ নাই দেখে আমি অনেক দিন ধরে হতাশ, তাই আমার পেজটা আজকে ঘাটে ঘেটে আমি দেখতেছিলাম। বিষয় হয়েছে, আমাকে যারা বন্ধু বানাইছে তারা শুধু আমার জন্য ফলো ব্যাক পাওয়ার জন্যই বন্ধুটা বানাইছে, কারণ তাদের আমি পরিবারে ঘুরে ঘুরে দেখলাম অনেকে অ্যাক্টিভিটা কোনো কাজই করে না, বন্ধু বানা জাস্ট রেখে দিছে। তারা নিজেরাই যদি সঠিকভাবে ভিডিও আপলোড না করে তিন মাস চার মাস পাঁচ মাস, অন্য কারো ভিডিও তারা কিভাবে দেখবে? এখন তোমরা সবাই বলতে পারো তাহলে অন্যদের ভিডিওতে এত ভিউ আসে কিভাবে? আসলে ভাই, যাদের ভিডিও দেখে ভালো লেগে বন্ধু আসে তাদের ভিডিওতে ভিউ আসা কোনো ব্যাপারই না, কারণ আমরা নিয়মগুলো তো অটোমেটিক সবাই জানি অনেক আগের থেকে যে আমাদের যারা বন্ধু ভিডিও দেখলে আরও মানুষ পাঠায়, আরও মানুষ পাঠায়। কিন্তু আমরা শুরুতে আসলে গলত করে নিছি, যারা আসলে বন্ধু বানাইছে বা যাদের বন্ধু হয়েছে আমরা, তারা অনেকেই অ্যাক্টিভ না, কাজ করে না, শখের বসে পেজ খুলে রেখে দিছে। আমি অনেকটা সময় ঘাটাঘাটি করলাম তারা যে আমাকে কে কে বন্ধু বানাইছে, কাকে আমি বন্ধু বানাইছি, দেখলাম তাদের পেজে আসলে ওই রকম কোনো কিছু নাই, তারা যেখানে ধৈর্য ধরে কাজ করবে বা আগ্রহ কোনো কিছু নাই, তাহলে আমাদের ভিডিওতে ভিউ কিভাবে আসবে? আর এই কারণেই আমার পেজটা ড্যামেজ হয়ে গেছে, আমি বুঝতে পারলাম। মামুর আসলে এখানে কিছু করার নাই, কারণ মামু যখন দেখতেছে তার বন্ধুর কাছে পাঠাচ্ছে, দেখতেছে না, তার অন্যর কাছে কিভাবে পাঠাবে ভিডিও। আর কপাল ভালো থাকলে তো কথাই ছিল না। আমার এই আজারে রান্না, আজারে বক বক দেখার জন্য যদি কিছু ভালো বন্ধু পেয়ে যাইতাম, যেটা দেবো সেটাই দেখতো, ওই রকম বন্ধু আসলে তাহলে আমার পেজটা হুড় হুড় করে সামনের দিক চলে যেত। নতুন তোমরা যারা আসো আগ্রহী কাজ করতে, অবশ্যই অ্যাক্টিভ থাকলে আমাকে বন্ধু বানিয়ে পাশে থাকতে পারো, অবশ্যই পাশে পেয়ে যাবে। এটাই হচ্ছে এখন কিন্তু চলতেছে, কারণ ভালোবেসে অ্যাক্টিভ না থেকে কাজ করলে এখানে সামনে যাওয়া সম্ভব না। ভাইরাল হলে সেটা তো ভাগ্যের বিষয়, অনেক এমনি বন্ধু পাওয়া যাবে, অটোমেটিক ভিডিও দেখতে থাকবে। তো অবশ্যই যদি কাজ করতে আগ্রহী থাকো, ভিডিও দেখে লাইক কমেন্ট করে বন্ধুই অবশ্যই জানিয়ে যাবে, তোমাদের ভালোবাসা দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। আর আমার এই যে মানি প্ল্যান্ট গাছগুলো লাগিয়ে নিছি, আসলে ঘরের সৌন্দর্যের জন্য অনেক কিছুই করতে হয়। দেখো কতটা সুন্দর লাগতেছে না সবুজ দেখে। আর একটা ভিডিও সুন্দর না হলে আসলে চোখে না ধরলে সে ভিডিওটা আসলে কেউ দেখতে চায় না। আর এখন তো মানুষের ধৈর্য অনেকটাই কম, তার জন্য যত আকর্ষণীয় যত ছোট ভিডিও বানাতে পারো তাহলে দেখবা সামনে যেতে পারবা। আমি চেষ্টা আসছি এখন থেকে একটু একটু ছোটো ছোটো ভিডিও বানাবো। আমি ছোট ভিডিও তো বানাতে চাই, কিন্তু আমার হয় না, আমার ভিডিওগুলো একটু বড়ই হয়ে যায়, কারণ আমার বড় ভিডিও বানাতে অনেক ভালো লাগে, সুন্দর সুন্দর কথা বলা যায়, সুন্দর অনেক কিছু দেখানো যায় একটা ভিডিওতে। যাই হোক, আমার গাছগুলো সাজানো কেমন লাগলো তোমরা কমেন্টে জানিয়ে যাবো। ধন্যবাদ আমার ভিডিওটা দেখে আমার পাশে থাকার জন্য।